দাঁড়ায় রয়েছে, কি জন্য আসছে একটু বলবেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি, মিজান ভাইয়ের কাছে মোবাইলে দেখি আরো একবার আসছিলাম। তো আপনারা সবাই হয়তো আমার ভিডিওটা দিছেন, অনেকে ফোন করছে আমার কি সমস্যা জানতে চায়। আসলে আমার যে সমস্যা, এই সমস্যা আল্লাহ ছাড়া কেউ সমাধান করা সম্ভব নয়। ডাক্তারেরা এখন চিকিৎসা দেয় না, ফাটা ফুসি হাড্ডি সব নষ্ট হয়ে গেছে। এখন হাড্ডি এগুলো কাটি ফেলা দিতে হইব, অনেক টাকার দরকার। বর্তমান পায়ের এই অবস্থা, এখন বর্তমান পায়ের এই অবস্থা আছে। প্রতিদিন ড্রেসিং করা লাগে, প্রতিদিন প্রায় 1000-1100 টাকার প্রতিদিন ওষুধ খাওয়া লাগে। এখন আমি মোবাইলে দেখি মিজান ভাইয়ের কাছে কয়েকবারে আসছি, অনেক ভাইয়ে ফোন দিছে। তিনটা ছেলে মেয়ে নিয়ে আমি অনেক কষ্ট
ভাই, এর আগে যে আইছিলেন আপনি কি কিছু পাইছেন?
পাইছি। আমি অনেকে দিছে, প্রায় 20-30 হাজার 40 হাজার টাকার মতন দিছে।
কয়টির মতো আইছেন? 40,000 টাকার মতো আইছেন, আলহামদুলিল্লাহ।
এক ভাইয়ে ফোন করিনি, 20,000 টাকা দিছে আমার নিউ ইয়র্ক।
এটা রেখে দেন, এটা রেখে দেন, এটা রেখে দেন।
আপনি শুক্রবারে শনিবারে আমাকে এনে আইবেন, আমরা চেষ্টা করবো আপনারে পাবলিকের কাছে ধরে তুলনার লেগা। তবে ভাই, আমি আমগো দেশ গ্রামে যখন ছিলাম, ফুসকুনি বইরা গেলে দেখা যায় না। যখন এই যে অনেক মেঘ বৃষ্টি গেছে কি অনেক হুদিন কাল আইছে, অনেক ফুসকুনির পানিও টান দিব, আর কিছু কিছু গর্ত দেখা যায় ফুসকুনির সাইডে দিয়া, ইন্দুরের গর্ত, মাছরাঙ্গা পাখির গর্ত, আবার ওই যে গুইল সাপ আছে হেডিনের গর্ত, আবার অরিজিনাল সাপ আছে হেডিনের গর্ত। তো এই ভাইয়ের ফাউডার ভিতরে এরকমই একটা সিন আমি দেখলাম। এই যে একবার নিয়েন, সমস্যা নাই, উনি একবার অসহায়, এর একবার এরকম গর্ত, যাকে এটা বারে বারে দেখান যায় না। তো আমঙ্গ কথা হয়েছে গিয়া ভাইয়ের 2-4 হাজার টাকা করে সবাই একটু সহযোগিতা করবেন, আর আমগো ভিডিওটা যারা করে একবার একটু বেশি করে সাপোর্ট শেয়ার করবেন। কেন আমগো কোনো ফেস নাই, কোনো নাম্বার নাই, অন্য 10টা ভাইরালে যা তাই আমগো কিছুই নেই। আমগো চাওয়া পাওয়া হয়েছে এইসব অসহায় মানুষের লেগা। আমগরে ভাইরাল না কি কয় এটি আমরা মাথায় নেই না, আমরা মনে করি আগের মতোই আছি। আর আপনাকে উচিলায় আমগো বেয়ার বেশি হয়, আমরা ডেলি 30 জন ফ্রি খাবাই আমগো এন আপনাকে উচিলা এইসব লেঙ্গা মানুষ, অসহায় মানুষ সাহায্য সহযোগিতা হয়। আপনাকে উচিলায় 40,000 টাকা আইছে এই ভাইয়ে, ভাইয়ের 5-6 লাখ টাকার মতো দরকার। আপনারা একটু ভিডিওটা বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কেউ হারলে 5-10 টাকা করে হেল্প করবেন। যে ভাই 5-10 টাকা না দিতে পারেন একটু বেশি করে শেয়ার করে দিবেন। এক ভাইয়ে না দিতে পারবেন হয়তো আরেক ভাইয়ে দিব। আপনাকে একটা শেয়ারের উচিলায় একটা ভাইয়ের সংসারটা ভালো করে চলবো। ভাইয়ের দুইটা বাচ্চা খুব ছোট, আর সবসময় নমাজ টমাজ হরে, উনি নমাজ পড়তে কষ্ট হয়, বইয়া বইয়া নমাজ পড়তে হয়। হন ভাই, রাখ, কান্দেন না, কান্দেন না ভাইয়েরা, আপনারা একটু সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, হাল্লা হাত 10টি হেল্প করবেন। যে ভাই হেল্প না করতে পারবেন একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে দিয়ে।
আচ্ছা, বিকাশ নাম্বার, এটা কি বিকাশ নাম্বার?
এটা হচ্ছে ভাইয়ের বিকাশ নাম্বার।
এটা আমার নাম্বার, এটা তো বিকাশও আছে, নগদও আছে।
বিকাশও আছে, নগদও আছে।
হ্যাঁ,
কেউ একবার সাহায্য করতে চাইলে এই নাম্বারে দিতে হবে।
নাম্বার এই দিন।
শুধু এই নাম্বারে, আর অন্য কোনো নাম্বার আছে?
না না, এই নাম্বার, এটাই আমার নাম্বার।
ভাই, আপনি কি চট্টগ্রাম থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি, মোবাইলে বাইরে দেখি কয়েকবারে আসছি।
চট্টগ্রাম থেকে চট্টগ্রাম জুয়েল ভাইয়ের কাছে গিয়েছিলেন কখনো?
জুয়েল ভাই 10,000 টাকা দিছিল অপারেশনের আগে, কোরবানের আগে একটা অপারেশন হয়েছিল 7 ঘন্টার মতো, এক হাতের মতো কাটি ফেলাইছে ওই অপারেশন।